হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি যে যেখান থেকে বসে আমার ভিডিওটা দেখতেছেন আপনারা অনেক অনেক বেশি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো চলে আসলাম আর একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সাথে। তো সকালে ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে দেখতেছি চারিদিকে বৃষ্টি পড়ে, একদম ভিজে গেছে। এই যে দেখেন এখনও পড়তেছে। আসলে ভালোই লাগতেছে, গত কয়েকদিন বৃষ্টি না হওয়াতে আসলে প্রচুর গরম লাগতেছিল। এত যে গরম বলার মতো না, মানে অনেক খারাপ লেগেছিল। তো আল্লাহর কাছে একটু বৃষ্টি চেয়েছিলাম, দেখতেছি সকালে ঘুম থেকে উঠে এখানে প্রচুর বৃষ্টি। তো রাতে মনে হয় অনেক বেশি হয়েছিল, সকালে একটু থেমে থেমে হচ্ছে। এরপরও ভালো লাগতেছে, চারিদিকে একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, ভালো লাগতেছে। আসলে গরম তেমন ভালো লাগে না, অসহ্য গরম, এগুলা তো বলার মতো না। তো বৃষ্টি হলে একটু শান্তি লাগে। তো সকালবেলা উঠে যখন বৃষ্টি দেখলাম, আমার মনটা অনেক ভালো হয়ে গেছে। এই যে দেখেন এখনও পড়তেছে। তো এদিকে আম্মু দেখতেছি রুটি করার জন্য ময়দা চেলে নিচ্ছে বসে বসে। সকালে নাস্তা করার জন্য রুটি বানাবে আসলে। তো আগের দিন বানিয়ে রাখলে আসলে শক্ত শক্ত হয়ে যায়, সেজন্য প্রতিদিন এগুলা প্রতিদিনই করে, তো নরম নরম খেতে পারি। তো সেজন্য আম্মু একটু আটা চেলে নিচ্ছে। অনেকে তো না চেলে বানিয়ে ফেলে, আমাদের বাসায় না চেলে কেউ খায় না, সব ময়দাগুলা চেলে বানাতে হয়। তো এখন চেলে নিচ্ছে ভালো মতো, যাতে কোনো কিছু না থাকে, পরিষ্কার হয়ে যায়। এভাবে ময়দাগুলো যদি চেলে নেওয়া যায় তাহলে অনেক ভালো, স্বাস্থ্যসম্মত। তো এদিকে গরম পানি দিয়ে সুন্দর করে একদম মেখে নিচ্ছে ময়দাগুলো ভালো মতো। আসলে এগুলা মারাই বেশি ভালো পারে কাজগুলা, যদিও আমি পারি, তারপরেও তেমনটা করি না। সকালবেলা একদম মানে ভালো লাগে না নাস্তা রেডি করতে, তো মাঝে মাঝে করা হয়, আম্মু বেশি করে। এই যে দেখেন ভালোভাবে মথে নিচ্ছে। এভাবে যদি সুন্দর মতো মথে নেওয়া হয় অনেক ভালোভাবে রুটিগুলো নরম নরম হয়, সফট হয়, খেতে ভালো লাগে, সেজন্য বেশি করে মথে নিচ্ছে। অনেক সুন্দর হবে রুটিগুলো, আসলে দেখে বোঝা যাচ্ছে সুন্দর মতো মথে নিচ্ছে। তো এখন হচ্ছে মেলার পালা, বসে বসে মেলে নিচ্ছে। আমি আসলে ভিডিও করে শেয়ার করতেছি একটু। এই যে দেখেন কত সুন্দর করে গোল করে মেলে নিচ্ছে, এখানে অনেকটা বানিয়ে বানিয়ে রাখছে। তো সুন্দর মতো গোল গোল হয়েছে। আমরা তেমন আসলে গোল করতে পারি না, তো মারাই পারে সুন্দর মতো করে করতে। আমাদেরগুলো হবে আস্তে আস্তে গোল ইনশাল্লাহ, করতে করতে কাজ সুন্দর হয় আর কি। তবে মাদেরগুলো অনেক বেশি সুন্দর।
তো খেতে বসে গেলাম। এখানে মাংস নিছি, বেশিরভাগই চর্বি নিছি, কয়েকটা চর্বি হচ্ছে আমার ফেভারিট। তো ঝোল নিছি, এগুলা দিয়ে এখন রুটি দিয়ে বসে বসে খাচ্ছি, গরম গরম রুটি। অনেক নরম হয়েছে রুটিগুলা, একদম সফট, খেতে অসম্ভব মজা লাগতেছে। তো বসে খেয়ে নিচ্ছি। তো আমার ভিডিওটা এতটুকু, যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক দিয়ে আমার পাশে থাকবেন।